মোহতারাম শায়েখ, আমরা আপনার কাছে জানতে চাই যে ইসলাম তো পরিপূর্ণ জীবন ব্যবস্থা, মানব জীবনের প্রতিটা পার্ট হবে ইসলামের বিধান অনুযায়ী, এটাকে জীবনে বাস্তবায়ন করতে পারি কিভাবে?
প্রিয় উপস্থাপক, আপনাকে ধন্যবাদ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। এই নবমণ্ডল ভূমণ্ডল যা কিছু দেখি না দেখি স্রষ্টা একমাত্র আল্লাহই। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই বিশাল পৃথিবীতে ছেড়ে দিয়ে আমরা কিভাবে পরিচালিত হব, জীবন কিভাবে পরিচালনা করব, এটা আল্লাহ তাআলা দিবেন না, হতেই পারেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করে আমাদেরকে সব কিছু দিয়েছেন। আর এইটা দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য নবী এবং রাসূল পৃথিবীতে প্রেরণ করেছেন। তাদের মাধ্যমে আল্লাহ তাআলা এটা কমপ্লিট ব্যবহার বিধি আমাদেরকে দিয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত পৃথিবীতে সবচাইতে শান্ত পরিশিষ্ট ওই অবস্থাটাই ছিল যে অবস্থায় ইসলাম প্রতিষ্ঠিত ছিল। আজ পর্যন্ত কেউ কলমের এক জাররা পরিমাণ ছিটাফোঁটা লাগাইতে পারে নাই ওই ওই স্থানে, ওই সময়টাতে, যে সময়টাতে পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত ছিল। এর কারণ হচ্ছে স্রষ্টা যিনি, তিনি হচ্ছে বিধান দিবেন। আলা লাহুল খালকু ওয়াল আমর। আসলে বিধান তো তারই দেওয়া সাজে, যিনি সবকিছু সম্পর্কে জানেন। আমার হাতে একটা ঘড়ি আছে, এই ঘড়িটার কোথায় সমস্যা, এই সমাধানটা কি, এটা তো তিনি বলতে পারবেন যেটা এটা তৈরি করেছেন। তো এই নবমণ্ডল ভূমণ্ডল, এই মানুষ, জিন, পৃথিবীর সব কিছুর সমস্যাটা কোথায়, এর সমাধানটা কি, এটা তো তিনি চূড়ান্তভাবে বলতে পারবেন যিনি এটা সৃষ্টি করেছেন। সৃষ্টি করেছেন রব, আর সংশোধনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন ইসলাম। আর এই ইসলাম ছাড়া আল্লাহর কাছে গ্রহণযোগ্য আর কিছু নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পছন্দনীয় জীবন বিধান সম্পর্কে বলেছেন, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। আর ইসলাম ছাড়া কোথাও কোনো প্রকার সমাধান নেই। এটার জন্য আল্লাহ বলেছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। তবে আমাদের বুঝার একটা দুর্বলতার জায়গা আছে। সেই জায়গাটা হচ্ছে আমরা ইসলামকে নিজেদের মতো করে একটা জায়গায় পুঞ্জীভূত করে রেখেছি। একজন দার্শনিক বার্নার্ড রাসেল, তিনি বলেছিলেন যে Islam is the best religion but Muslim are worst nation because they far away from in their ideology. তিনি বলছেন যে ইসলাম পৃথিবীর সকল মনীষীদের চোখে একটা শ্রেষ্ঠ ধর্ম, আর মুসলমান হচ্ছে সবচাইতে নিকৃষ্ট জাতি। এটা কেন হলো? এটা হলো হচ্ছে এই কারণে ইসলাম যে আদর্শ তাদের সামনে পেশ করেছে, এই আদর্শ তাদের কাছে ভালো লাগে না। ভালো লাগে হচ্ছে তাদের নিজের জীবন পরিচালনা করার জন্য যেটা তাদের ভালো লাগে ওটাই তাদের কাছে পছন্দনীয়। আল্লাহ তাআলা যেটা দিয়েছেন এটা ভালো লাগে না।
মানে ইসলামের ইসলাম অনুযায়ী চলছে না, তারা নিজেদের শান্তি খেয়াল খুশি অনুযায়ী।
হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন এটার এটার ব্যাপারেও বলেছেন, সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়া লা তাত্তাবি' আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন। যে দেখো, তোমাদেরকে সৃষ্টি করে তোমাদেরকে একটা শরিয়ত দিয়েছি, এই শরিয়তটা ইসলাম তোমাদেরকে বেষ্টনী করে দিয়েছেন, আর ওটাই তোমাদের জন্য অনুকরণীয় অনুসরণীয়। যদি এর বাইরে চলে যাও, এর বাইরে গিয়ে তোমাদের মন খামখেয়ালিপনা যদি এখানে প্রতিষ্ঠিত করতে চাও, তোমরা সব জায়গায় অশান্তি তৈরি করবে। এজন্য ইসলাম ছাড়া শান্তি কোনোদিন কল্পনাও করা যায় না।
আপনি আমি আমাদের ব্যক্তিগত জীবনে যদি ছোট্ট একটা উপমা আমি আপনার সামনে পেশ করি, আমি আপনাকে একেবারে সমসাময়িক বিষয়ে একটা উপমা পেশ করতে চাই ইসলাম নিয়ে। তা হচ্ছে এই পৃথিবীতে দেখুন, আমি আপনি দেখবেন যে যেখানে ইসলাম আছে ওখানেই শুধুমাত্র শান্তিতে কিছু সংখ্যক মানুষ বসবাস করতে পারছে, আর যেখানে ইসলাম নাই অশান্তির কোনো শেষ নাই। দেখুন আমাদের সেক্টরে বা আমরা আমাদের সমাজে দেখুন, একজন মানুষ সরকারি চাকরি করে বা অনেক বড় অফিসার অথবা অনেক বড় একটা কিছু, তার পরিবারের ভিতরে ইসলাম না থাকার কারণে স্বামী স্ত্রীকে বিশ্বাস করে না, স্ত্রী স্বামীকে বিশ্বাস করে না, তাদের ভিতরে অশান্তির সয়লাব হয়ে যাচ্ছে, দিন নাই রাত নাই। কিন্তু আমি আমার কথা বলতে পারি, দেশ বিদেশে আলহামদুলিল্লাহ সফর করা লাগে, রাত একটা দুইটা তিনটা বাড়িতে ফিরি, আজ পর্যন্ত কোনোদিন আমার স্ত্রী জিজ্ঞাসা করে নাই এত রাত হয়ে গেছে কোথায় ছিলে, কারণ সন্দেহ পোষণ করে নাই।
মানে কখনো সন্দেহ পোষণ করেনি।
কারণ আমার স্ত্রী একটা বিষয় জানে যে আমার স্বামীর ভিতরে ইসলাম আছে, এবং আমিও আমার স্ত্রীকে আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে তাকে ওই বিষয়ে আমি কখনো প্রশ্নবিদ্ধ করি নাই যে ফোন ওয়েটিংয়ে ছিল, এত সময় কার সাথে কথা বলছো, কোথায় ছিলে, কারণ আমি জানি আমার স্ত্রীর ভিতরে ইসলাম আছে। পক্ষান্তরে আমাদের চাইতে উচ্চ মানুষ যারা আছে সমাজের ভিতরে, তাদের ভিতরে এই বিশ্বাস নাই, কারণ তাদের ভিতরে ইসলাম নাই। তো একটা পরিবারে স্বামী স্ত্রী দাম্পত্য জীবনের ভিতরে ইসলাম যদি এতটুকু শান্তি বয়ে আনতে পারে, যদি আমার এই ইসলামটা আমার সমাজের ভিতরে ছড়িয়ে যায়, আমার রাষ্ট্রের ভিতরে ছড়িয়ে যায়,
আজকের রাষ্ট্র ব্যবস্থা পরিচালনায় আমরা দেখেছি, ইতিপূর্বে দেখেছি বা চলছে যে অনেক জায়গায় দুর্নীতি বা বিভিন্ন রকমের যে অনাচারগুলো, বিশেষ করে জুলুম, নির্যাতন এবং দুর্নীতি, যেগুলো আমরা বলছিলাম যে ঘুষ, বিভিন্ন রকমের এই যে অপকর্মগুলো রয়েছে, তো এটা মূলত ইসলাম না থাকার কারণে, যেটা বলছিলেন
হান্ড্রেড পার্সেন্ট ইসলাম না থাকার কারণে। ইসলাম যদি কোনো জায়গায় এসে দাঁড়িয়ে যায় তাহলে অশান্তি সেখানে আর দাঁড়াইতে পারে না। জা আল হক ও জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে ইসলাম এমন একটা আলো, সেটা যখনই চলে আসবে অন্ধকার সেখানে আর দাঁড়াইতে পারবে না। আর ইসলাম যদি না থাকে তাহলে সেখানে অন্ধকার চলে আসবেই। আমরা যাদেরকে রোল মডেল বলি, পৃথিবীতে শান্তিতে আছে, বসবাস করছে, পৃথিবী যাদেরকে অনুসরণ অনুকরণ করতে চায়, ওদের দিকে যদি আমরা একটু তাকাই, আসলে কি তাদের ভিতরে শান্তি আছে? আসলে কি তাদের ভিতরে সুখ সমৃদ্ধি আছে? কশ্চিন কালেও নাই। এটা শুধুমাত্র তাদের মুখের বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি এই ইসলামের ভিতরে সব কিছু রেখে দিয়েছি, এটার ভিতরে নাই এমন কোনো জিনিস নাই।
প্রতিটা বিষয় সুস্পষ্টভাবে বর্ণনা করেছি।
হ্যাঁ, অবশ্যই সুস্পষ্টভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি ক্ষেত্রে বর্ণনা করেছেন। আর ইসলাম আমাদেরকে ওই জিনিসটাই শিখায় যে জিনিসটা মানুষের জন্য কল্যাণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দ্বীন আন-নাসিহা, কল্যাণ কামনা বলতে মানুষের জন্য যেটা উদাহরণ হতে পারে ওটাই হচ্ছে ইসলাম, ওটাই হচ্ছে আমাদের জন্য দিন। এজন্য আমরা যদি ইসলামকে শুধুমাত্র মসজিদের ভিতরে, মাদ্রাসার ভিতরে, ওয়াজ মাহফিলের ভিতরে সীমাবদ্ধ না রেখে সব জায়গায় যদি আমরা ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে আলহামদুলিল্লাহ সুন্দর একটি জাতি, দেশ উপহার আমরা।
আপনি অনেকগুলো পয়েন্ট আলোচনা করেছেন, আমরা পরিপূর্ণভাবে ইসলামকে যে প্রতিপালন করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারি।
দেখুন, ইসলাম পরিপূর্ণ, এটা আপনার কথাও নয়, আমার কথাও নয়, কোনো মনীষীর কথাও এটা নয়। আল্লাহ বলছেন আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। ইসলামকে পরিপূর্ণ আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন। এখন এটা যে পরিপূর্ণ, এটা কিভাবে বুঝবেন? আপনি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম দেখাইতে পারবেন না যেই ধর্মের নিয়ম কানুন দিয়ে একেবারে রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা সেক্টরের প্রতিটি কাজ তার ধর্মের রীতি নীতি আদর্শ দিয়ে বাস্তবায়ন করা করা যায়। আপনি কোনো ধর্ম দেখাইতে পারবেন না, একমাত্র ইসলামেই পেরেছে এই জিনিসটা পরিপূর্ণভাবে দেখিয়ে দিতে। তার মানে হচ্ছে ইসলাম কমপ্লিটভাবে সবকিছু পরিচালনা করার সামর্থ্য রাখে। কিন্তু আমাদের একটা দুর্বলতা আছে, তা হচ্ছে যে আমরা ইসলামের সব কিছু মানি বা মানতে চাই, কিন্তু এটার ভিতরে আসলে কোনো প্রশান্তি নেই। আমাদের সমাজে অসংখ্য মানুষ দেখবেন, তারা অনেক ক্ষেত্রে আলেমও বটে, এমনি দেখতে সিরাতে সিরাতে মুসলমান তো অবশ্যই, আলেমও বটে, হ্যাঁ, কিন্তু তারা ইসলামী শাসন ব্যবস্থাকে তারা পরিপূর্ণভাবে পছন্দ করে না বা মানতে চায় না।
বাহ্যিক বাহ্যিকভাবে আলেমও বটে,
এর কারণটা কি? এর কারণটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যাকা তা'মুল ঈমান, হ্যাঁ, যাকা তা'মুল ঈমান মার রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদির রাসূলা, যে ওই ব্যক্তি শুধুমাত্র ঈমানের স্বাদ পাবে, ইসলামের স্বাদ তার ভিতরে পরিপূর্ণভাবে আসবে যে ব্যক্তি আল্লাহকে রব হিসাবে পেয়ে খুশি হয়ে গেছে।
আমাদের সমাজে তো এরম আলেম অনেক অনেক ভরা।
আমার সব কিছুর কর্তা হচ্ছে আল্লাহ, আমাকে সৃষ্টি করেছেন তিনি, আমাকে মৃত্যুবরণ করাবেন তিনি, এবং তার সাথে আমার সাক্ষাৎ, এইটাকে পেয়ে যে ব্যক্তি খুশি হয়ে গেছে। দুই নাম্বার হচ্ছে অবিল ইসলামী দিনা, ইসলামকে পরিপূর্ণ দিন হিসাবে পেয়ে যারা খুশি হয়ে গেছে, ইসলামকে কিন্তু তারাই মূলত জীবনে ধারণ করতে পারবে, এছাড়া সম্ভব না। কয়জন মানুষ পাবেন আপনি যারা ইসলামকে দিন হিসাবে পেয়ে খুশি হয়ে গেছে? আরে জন্মের পরে একজন মানুষের নাম আব্দুল্লাহ হোক, আব্দুর রহমান হোক, এটাই তো মানুষ পছন্দ করে না। নামে মুসলমান আব্দুর রহমান, আব্দুল করিম, তার সন্তানের নাম এমন একটা নাম রাখছে যে নামটার ভিতরে ইসলামের ঘ্রাণ পাওয়া যায় না।
ওগুলো রাখে না, কোনো গন্ধও নাই, গন্ধও নেই।
তাহলে যেই সন্তানের নামটা রাখবে এটার ভিতরে ইসলাম থাকুক, এটাই পছন্দ করে না, ও কি ইসলামকে জীবন আদর্শ হিসাবে পেয়ে খুশি হতে পারে? কোশ্চেন কালেও না।
আধুনিক আধুনিক মনে করে না সে ইসলাম।
তিন নম্বরে